অপু বিশ্বাস শাকিব খানের কাছ থেকে ডায়মন্ডের রিং উপহার পেয়েছেন। তো দর্শক, এ নিয়ে কিন্তু অপু বিশ্বাস কোনো পাবলিসিটি করেননি, সাধারণ পাবলিকের চোখে পড়ছে, তারাই এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছে। কিন্তু দুই বছর আগের ঘটনা, শবনম বুবলি যে বলেছিল তাকে ডায়মন্ডের নোজপিন উপহার দিয়েছে শাকিব খান, সেই কথাটা আপনারা কি ভুলে গেছেন? সেই সময় কিন্তু শবনম বুবলি ম্যাডাম অনেক ঢাকঢোল পিটায়া এই কথাটা বলছিল। শেষমেশ উনি কিন্তু এটা কোনোভাবেই প্রমাণ করতে পারে নাই। তো ভিউয়ার্স, তখন কিন্তু বুবলিকে এরকম একটা মিথ্যা কথা বলার জন্য অনেক ট্রলের শিকার হতে হয়েছিল। এবার দেখেন অপু বিশ্বাসকে যখন শাকিব খান ডায়মন্ডের রিং উপহার দিল, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, কিন্তু সমালোচনা কোথাও হচ্ছে না। কারণ এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস তার ভেরিফাইড পেজে কোনো কিছু পোস্ট করে নাই, ইভেন তিনি ডাকডোল পিটায়া কোনো কিছু বলতেছেও না। অপু বিশ্বাস বরাবরই আমরা দেখে আসছি শো অফ করতে তিনি মোটেও পছন্দ করেন না। অপু বিশ্বাস বরাবরই শাকিব খানের সাথে তার সম্পর্কটা সিক্রেট রাখতেছে। অপু বিশ্বাস সবসময় বলে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে ভালোবাসা জানান দিতে হবে কেন, ভালোবাসাটা আসে মন থেকে, ভালোবাসা লোক দেখানোর জিনিস না।